শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, আমি সকাল সকাল উঠে পড়েছি আর আজকে বৃহস্পতিবার, এখন বাজে প্রায় 5টা। তো আমি শীতের পোশাকগুলো পরে নিচ্ছি, কারণ আমার তো খুব ঠান্ডা লেগে গেছে। আর এখন যদি না শীতের পোশাক পরি তো এই ভোরবেলাতে আরও ঠান্ডা লেগে যাবে। তো চলো আমি এখন রান্নাঘরে যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমি রান্নাঘরে চলে আসছি আর এখন আমি করব জল গরম, কারণ প্রত্যেকদিন সকালে আমি জল গরম খাই। তো জল গরমটা করে আমি রান্নাঘরে যাব, রান্না বসাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি প্রায় ভাতের হাঁড়ি বসিয়েই দিয়েছি, আর এদিকে আমার চালও ধোয়া হয়ে গেছে আর ডালও ধোয়া হয়ে গেছে। আর আমার হাতে কি বলো তো, এটা হচ্ছে একটা স্টিলের ঘটি। এটার মধ্যে যদি তুমি ডাল দিয়ে ভাতের হাঁড়ির মধ্যে দাও তাহলে দেখবে খুব অল্প সময়ের মধ্যে ডালটা সিদ্ধ হয়ে গেছে। তাহলে কী হবে বলো তো, আমার এত কম সময়ের মধ্যেও ডাল আর ভাত দুটোই হয়ে যাবে। তো এবারে আমি এইটার মধ্যে ডালগুলো দিই, দিয়ে ভাতের মধ্যে দিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো আমি এবারে আলুটা কেটে নিচ্ছি, এটা ভাতে দেবো বলে। তো তোমরা দেখতে থাকো। জানো তো ঝুড়িতে দেখছিলাম কতগুলো বিচি কলা আছে, মা বলছে ওগুলোকে ভাতে দিয়ে দাও, তাই এগুলো ছাল ছাড়িয়ে নিচ্ছি। আর এই কলা জানো তো ভাতে যদি একবার দাও তাহলে পুরো ভাতের রঙ কালো হয়ে যায়। কিন্তু চিন্তা নেই, আমাদের এদিকে পলি পেপারের মধ্যে এই কলাগুলোকে দেয়, তাহলে এর যে কষটা ছাড়ে না, এটা আর ভাতে লাগে না, আর ভাত কালোও হয় না। তাই সবাই পেপারের মধ্যে করেই দেয়। দেখো আমি কিভাবে দিচ্ছি, তোমরা ওইভাবে দিও, তাহলে দেখবে ভাত আর কালো হবে না। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি।
আজ তো অগ্রহায়ণ মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, তাই আমাদের বাড়িতে আজকে নিরাম হচ্ছে, জানো তো। এই দেখো পেঁপে কাটবো আমি, পেঁপের তরকারি করবো ভেবেছি। তো পেঁপেগুলো কেটে নিই, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি পেঁপে কাটছি, আর ওদিকে মা বলছিল যে বীজগুলো দিতে, ওগুলো দিয়ে নাকি গাছ হবে, তো ফেলাবে বলে মা চাইছিল। তো চলো আমি পেঁপেগুলো কেটে রান্না করতে থাকি, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। রান্না করার পরে আর এতটুকু সময় পাইনি ভিডিওটা কন্টিনিউ করার। তো এই দেখো আমি ব্রাশ করছি আর জামা কাপড়গুলোও ধুয়ে নিচ্ছি, কারণ জামা কাপড়গুলো না ধুলে তো হবে না, রৌদ্র পড়ে যাবে। তো জামা কাপড়গুলো ধুয়ে নিই আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো কাপড়টাও ধোয়া হয়ে গেছে প্রায়। তো কাপড়টা ধোয়া হতে থাক, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কখন আমার কাপড়টাই মেলা হয়ে গেছে। আমি না এইভাবে পাতলা করেই কাপড় মেলি, তাহলে কী হয় বলো তো, রৌদ্রতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো আমি মুখ ধুয়ে নিচ্ছি, ব্রাশটাও হয়ে গেছে। তো চলো তোমাদের সামনে আসা যাক। তো আমার মুখ ধোয়া হয়ে গেছে, আমি মুখটা মুছছি এবারে। সত্যি অনেকটা ফ্রেশ লাগছে জানো তো। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরের পর থেকে তো ভিডিও আর কন্টিনিউ করা হয়নি। তো এই দেখো বাড়ির সমস্ত কাজ বাজ সেরে আমি এখন এলাম নিজে একটু ফ্রেশ হবো বলে। তো চুলটা বাঁধতে বাঁধতে আমি তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিই, সকাল থেকে ইন্ট্রো দেওয়া হয়নি। তো প্রিয়া timestoryতে তোমাদের জানাই অনেক স্বাগত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো খুব তাড়াতাড়ি চলে আসছিল, তো এসে বললো যে চলো আজকে কোথাও ঘুরে আসি। তো আমরা ঠিক করলাম যে টাউনশিপ যাব। তো চলো আমরা কিছুক্ষণ পরেই বেরোচ্ছি, তো দেখা হচ্ছে এই রাস্তাতে। তো চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তো দেখো, তোমাদেরকে তো বলেইছিলাম আমরা টাউনশিপ যাচ্ছি। তো হাইওয়ের উপর দিয়ে দেখো ব্রিজটার উপর কত সুন্দর লাগছে জায়গাটাকে। তো তোমরা ভিউ পয়েন্টগুলো দেখতে থাকো, আর ততক্ষণ আমরা যেতে থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করো এবং একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.